আমদানি কম, বাড়তি পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ ২৮শে নভেম্বর ২০২৫ রোজ শুক্রবার আমরা আছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম হাট, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। একদম সকালে হাট, গতবার থেকে আমদানি একদমই কম, তবে বেড়েছে পেঁয়াজের বাজার। তবে প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে এখন পর্যন্ত চলুন জানিয়ে দেয় যে সকল প্রান্তিক চাষিরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের সাথে কথা বলে। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।
এই ৩৯ ৪,০০০।
এটা কিন্তু তাইরপুরি, আমি সাইজটা দেখাই, যদিও কালো হয়েছে, এটা কিন্তু পছন্দ হয় নাই। আর কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজারের অবস্থা কেমন দেখছেন?
বাজারের অবস্থা আজকে একটু উন্নতি দেখতেছি আগের থেকে, বাড়তি বাজার।
আজকে তো বাড়ছে বাজার, মাশাআল্লাহ, যা বাড়ছে এই আলহামদুলিল্লাহ।
এই আলহামদুলিল্লাহ যেটুকু
আচ্ছা, শেষ সময় যাই হোক কিছুটা তো বাড়ছে, এই দামে তো কৃষক সন্তুষ্ট।
বাড়ছে। কৃষক সন্তুষ্ট যতই ওই তাতে মাঝখানে একটা গ্যাপ গেছে, এই জন্য একটু।
মাঝখানে তো গ্যাপ গেছে। যাই হোক, এটা কত বললো ভাইজান?
এটা ৩৯০০ ৪,০০০ টাকা বলছে।
৪,০০০ বলছে। আচ্ছা, ৪,০০০ বলছে। এটা কিন্তু ৪,০০০ বলছে, যদিও গাছ জ্বালিয়ে গেছে, একটু সাইজটা কালো না হলে আর একটু বেশি হইতো। আচ্ছা, এখন দিচ্ছেন কত হইলে?
এখন চাচ্ছে ৪৫০০ টাকা চাইছি, কিন্তু ৪,০০০ পর্যন্ত বলছে আর কি।
আচ্ছা, বাজারটাতে সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ ৪২ এরকম।
৪২, ৪৩ এরকম আছে। আচ্ছা আচ্ছা,
ইটু কথা ভাবিন জানে যাবা যদি বেদাল পান কাউর দরবার অনেক
30টা রঙে কত বললেন?
তো ওখানে দিলেন ২৫০ আর আমার দিন ৪১০০, তাই কোনো দিন দেন তো সমান সমান না।
৪১। এটা কিন্তু ৪১ দরদাম হয়েছে তাইরপুরি।
যে একটু একটু বেদাল খায় তা ফেরত দিবি না আমাকে।
সাইজটা কিন্তু মাশাআল্লাহ ভালো একটা সাইজ।
এই বস্তা আমি কি দেবো?
মাত্র এক সেন্ট কিছুই বলে নাই, কিছুই মাত্রই খুললেন। দেশাল কিন্তু। আচ্ছা আচ্ছা, গুটি পেঁয়াজ কত?
৩০০০ ৩২০০ করছে।
৩,৩২০০। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট একদম সকালে হাট, যদিও আমদানি কম, তবে বেড়েছে পেঁয়াজের বাজার। এখন পর্যন্ত ধুলাউড়ি হাটের সর্বোচ্চ বাজার রয়েছে ৪২, ৪৩ এবং কিছু মাথা রয়েছে ঢাকার পেঁয়াজ উপরে, এবং রানিং বাজার রয়েছে ৩৮, ৩৯, ৪,০০০ এবং সর্বনিম্ন কোয়ালিটি রয়েছে ৩৪, ৩৫, ৩৬। আপনার এলাকার বাজার কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।